ক্লাস 10। তোমাদের আগের ক্লাসে নয়ের দাগের এর অঙ্কগুলো করানো হয়ে গেছিলো, এবার নয়ের দাগের বির অঙ্কগুলো করা হবে। কত? 23.3, 23.3 চ্যাপ্টারে নয়ের দাগের বি। যদি 0 degree less than equal to alpha less than 90 degree হয়, তাহলে sec square alpha plus cos square আলফার সর্বনিম্ন মান কত হবে? দেখো, আমাদের এখানে সর্বনিম্ন ভ্যালু কত? দেখো, আলফার মানটা কত? জিরোর সমান বা জিরোর থেকে বড়। তাহলে আলফার সর্বনিম্ন মানটা কত হচ্ছে? 0 ডিগ্রি। তাহলে আলফা ইকুয়াল যদি আমরা 0 ডিগ্রি, তাহলে আলফা সর্বনিম্ন মান। তাহলে আলফা সর্বনিম্ন মান যদি 0 ডিগ্রি হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি কি? Sec square 0 degree plus cos square 0 degree, sec square 0 degree plus cos square 0 degree। Sec square sec 0 ডিগ্রির মান কত? 1, 1, 1 square plus 1 square। তাহলে ওয়ান স্কোয়ার মানে কি? ওয়ান প্লাস ওয়ান সমান টু। তাহলে এটা কি হবে? সত্য। এটা কি হবে? সত্য। এটা হবে সত্য। এরপর number two, number one, number two। Number two কি বলেছে? নাম্বার টু কি বলেছে? Cos 0 degree, cos 1 degree, cos 2 degree, cos 3 degree, dot dot dot, cos 90 degree এর মান ওয়ান। এটা সত্য না মিথ্যা? দেখো, আমরা cos 0 degree, cos 0 degree, cos 1 degree, cos 2 degree, cos 3 degree, dot dot dot, cos 90 degree মান কত? জিরো। তাহলে জিরো ইন্টু সামথিং কি হবে? জিরো। তাহলে এটা কি হবে? মিথ্যা। এটা কি হবে? মিথ্যা। এটা হবে আমাদের মিথ্যা। যে একের অঙ্কটা, সির নয়ের দাগের সির একের অঙ্কটা, 4 sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sin square theta এর মান কত হবে? দেখো, আমাদের সেকটা কার উল্টা? সেক থিটাটা cos থিটার উল্টা। তাহলে 4 সেক থিটাটা কি হয়ে যাবে? Cos square theta. আমরা কি জানি? Sec theta into cos theta সমান 1। তাহলে sec theta সমান কি? 1 বাই cos theta. দেখো, sec square theta সমান 1 বাই cos theta বা cos theta সমান আমরা কি লিখতে পারি? Cos theta সমান 1 বাই sec theta. দেখো, সেকটা কি cos এর উল্টা? তাহলে 4 cos square theta. এবার 1 plus cot square theta, 1 plus cot square theta সমান কি হবে? Cosec square theta. এই সূত্রটা তোমাদের লেখানো আছে, সমান cosec square theta. এই সূত্রটা কি হচ্ছে? তোমাদের লেখানো আছে। তাহলে 1 plus cot square theta সমান আমরা কি লিখতে পারি? Cosec square theta plus 3 sin square theta, তাও প্লাস 3 sin square theta. এবার দেখো, কোসেকটা কার উল্টা? কোসেক হচ্ছে সাইনের উল্টো। তাহলে আমরা কি লিখতে পারি? 4 cot square theta plus Sin square theta plus 3 sin square theta. তাহলে দেখো, 3 আর একটা কত? চারটা। তাহলে দেখো, তিনটা আর একটা কত? চারটা। তাহলে 4 cos square theta plus 4 sin square theta। এখান থেকে যদি আমরা 4 কমন নিই, তাহলে কি পড়ে আছে? Cos square theta plus sin square theta, cos square theta plus sin square theta। তাহলে 4 cos square theta plus sin square theta এর মান কত? 1। তাহলে 4 ইনটু 1 সমান কত? 4। 4 ইনটু 1 সমান কত? 4। তাহলে আমাদের ড্যাশে কত বসবে? ড্যাশে আমাদের বসবে 4, নাম্বার 1। এরপর নাম্বার 2 লিখতে পারি কি? Sin answer sin theta minus 30 degree সমান হাফ। হাফ সমান আমরা কি লিখতে পারি? সাইন কত ডিগ্রির মান হাফ? সাইন 30 ডিগ্রির মান কত হচ্ছে? হাফ। তাহলে হাফ। তাহলে এখানে সাইন সাইন চলে যাবে। তাহলে থিটা মাইনাস 30 ডিগ্রি ইকুয়াল টু কত? 30 ডিগ্রি। থিটা ইকুয়াল টু আমাদের কত হবে? 30 ডিগ্রি। এই মাইনাসটা ওপাশে গেলে কি হবে? প্লাস। প্লাস 30 ডিগ্রি সমান কত হবে? 60 ডিগ্রি। সমান কত? 60 ডিগ্রি। এবার আমাদের কি চাইছে? Cos theta সমান cos কত? 60 ডিগ্রি। Cos theta সমান কত? Cos 60 degree। Cos 60 ডিগ্রির মান কত? হাফ। তাহলে ফাঁকা ঘরে আমাদের বসবে কত? হাফ। ফাঁকা ঘরে আমাদের বসবে কত? হাফ। তাহলে cos 60 ডিগ্রির মান কত হবে? হাফ। হলো। Square theta minus sin square theta সমান হাফ হলে cos to the power 4 theta minus sin to the power 4 theta এর মান কত? দেখো, আমরা এটাকে কি লিখতে পারি? প্রথমে আমরা cos to the power 4 theta minus sin to the power 4 theta equal to আমরা কি লিখতে পারি? Cos square theta whole square minus sin square theta whole square, cos square theta minus sin square theta। তাহলে a square minus b square তার সূত্রটা কি? A square minus b square তার সূত্র কি? A plus b R a minus b। A square minus b square তার সূত্রটা কি? A plus b, a minus b। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Cos square theta minus sin square theta R cos square theta plus sin square theta। দেখো, cos square theta plus sin square theta, cos square theta minus sin square theta। দেখো, cos square theta plus sin square theta এটার মান কত? 1। Cos square theta plus sin square থিটার মান 1, আর এইটার মান এ দেওয়া আছে, তাহলে কত? হাফ ইনটু এটার মান কত? 1। তাহলে হাফ ইনটু 1 মানে কত? হাফ। তাহলে ড্যাশে কত বসবে? হাফ। ড্যাশে কত বসবে?